আমাদের যে মিটিংটি লন্ডনে হয়েছে তার আগ মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের প্রতিটি সচেতন মানুষ এবং বাংলাদেশে যারা গণমাধ্যমের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত তাদের প্রত্যেকের একটা মানে নিঃশ্বাস বন্ধ করা একটা অপেক্ষা বলে না, আমাদের সেরকম অপেক্ষা আমি বাংলাদেশে দেখেছি। চতুর্দিকে এক ধরনের দমবন্ধকর পরিস্থিতি, কি হতে যাচ্ছে বৈঠকে, বৈঠকটি সফল হবে কিনা, এবং এই বৈঠকটির উপরে আসলে অনেকাংশেই নির্ভর করছিল আমাদের সামনের দিনগুলো আমরা কেমন পেতে যাচ্ছি। সো
Rumeen Farhana, রাষ্ট্রপতি নির্বাচনের বিধান সংশোধনে প্রায় সব দল যখন একমত হয়েছে, বিএনপি তখন বিদ্যমান পদ্ধতিতে সেই ভোটে উচ্চকক্ষকে চায়, এবং যেই ধরনের আসলে পদ্ধতির মধ্যে দিয়ে রাষ্ট্রপতি নির্বাচন করা হচ্ছে সেই পদ্ধতিটিকেই আসলে অগ্রহণযোগ্য আখ্যা দিচ্ছে বিএনপি। কেন অগ্রহণযোগ্য মনে হচ্ছে বিএনপির কাছে?
দেখুন, আমাদের স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ তিনি খুব পরিষ্কার ভাষায় এই কারণগুলো, কি কারণে বিএনপি কোন কোন বিষয়ের সঙ্গে একমত এবং কোন কোন বিষয়ের সঙ্গে একমত নয় সেটি ব্যাখ্যা করেছেন। প্রত্যেকটি রাজনৈতিক দলেরই তাদের নিজস্ব মত থাকবে, নিজস্ব পদ্ধতি থাকবে, নিজস্ব চিন্তা থাকবে, এবং এই ডিফারেন্সগুলোকে নিয়েই আমরা কতটুকু একমত হতে পারি, এটা যদি আমরা আশা করি যে সকল রাজনৈতিক দল যতগুলো প্রস্তাব এসছে সবগুলো প্রস্তাবে সকলেই একমত হয়ে যাবে, তাহলে তো আর সেটা মানে গণতন্ত্র হলো না, তাই না? সো প্রত্যেকটা রাজনৈতিক দলেরই নিজস্ব মতামত থাকবে, সেখান থেকে যতটুকু একমত হওয়া সম্ভব সেইটা। দেখুন, আমাদের মূল ফোকাসটা কোথায় ছিল? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মন্ত্রিপরিষদ, এই তিনটা বিভাগের ক্ষমতার একটা ভারসাম্য আনতে হবে। আমরা বিগত দিনগুলোতে দেখেছি, বিশেষ করে গত পনেরো বছরে প্রধানমন্ত্রী একচ্ছত্র ক্ষমতার অধিকারী। তিনি কেবলমাত্র নির্বাহী বিভাগের প্রধান তাই নন, তিনি একই সঙ্গে আইনসভাকেও তিনি চালান, যদিও একজন স্পিকার সেখানে থাকেন, কিন্তু তারপরেও প্রধানমন্ত্রীকেই আমরা দেখেছি গত পনেরো বছরে সকল কিছুকে নিয়ন্ত্রণ করতে। আবার একই সঙ্গে তিনি যা চান বা তার দলের যা খায়েশ, বিচার বিভাগও ঠিক সেভাবেই কাজ করেছে। না হলে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের মতো অতি বিতর্কিত এবং অতি পলিটিক্যাল একটা ইস্যু সুপ্রিম কোর্ট থেকে আসবার কথা ছিল না, কিন্তু সেটা হয়েছে। সো আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী এককভাবে অস্বাভাবিক ক্ষমতার অধিকারী হয়েছেন, যেটা ধীরে ধীরে তাকে মনস্টারে পরিণত করেছে। সো সেই জায়গা থেকে কি করে বেরিয়ে আসা যায় সেটা নিয়েই কিন্তু এই সিরিজ বৈঠকগুলো, যে কোনো একক ব্যক্তিকে মনস্টার আর হতে দেয়া যাবে না। সেই কারণে আপনি দেখুন, বিএনপি কিন্তু নোয়িং ফুললি ওয়েল যে আগামী বেশ কয়েকটি নির্বাচন কোনো রকম কোনো কারচুপি ছাড়া মানুষের ভোটে বিএনপি মেজরিটি সিট পাবে। এটা এটা মানে বাংলাদেশে যারা মোটামুটি রাজনীতির খবরাখবর রাখে আমরা সবাই কম বেশি জানি। সো তারপরেও বিএনপি বলেছে পরপর দুইবারের বেশি তারা এক ব্যক্তিকে প্রধানমন্ত্রী করবে না। এই বিএনপি খুব ভালোভাবে জানে যে আজকে যদি তারা কোনো কোনো সংশোধনীর সাথে কিংবা কোনো প্রস্তাবের সঙ্গে, রিফর্ম প্রস্তাবের সঙ্গে তারা একমত নাও হয়, এবং এটা যদি জনগণের সামনে খোলাও থাকে যে ঠিক আছে বিএনপি এগুলো কোনোটার সঙ্গে একমত হচ্ছে না, বিএনপি নিজস্ব এজেন্ডা আছে, নিজস্ব পরিকল্পনা আছে, নিজস্ব মানে প্রস্তুতি আছে এবং ভোটারদের সামনে নিজস্ব তালিকা আছে, ইশতেহার আছে যে তারা ক্ষমতায় গেলে কি করবে, সেটা দিয়েই কিন্তু বিএনপি মানুষের ভোট পেয়ে যেতে পারে।
Rumeen Farhana, আপনি আপনি ব্যারিস্টার, আপনি হয়তো এই যে সাংবিধানিক যে জটিল শব্দগুলো সেগুলো বোঝেন, বা আপনারা তিনজনই হয়তো রাজনীতি বোঝেন। সাধারণ মানুষের মতন করে একটা প্রশ্ন একটু ছোট করে করতে চাই আপনার কাছে, রাষ্ট্রপতি নির্বাচনের আসলে এই পদ্ধতির সাথে দ্বিমত কেন? আপনারা নিজেদের পছন্দ মতো লোককে রাষ্ট্রপতি বানাবেন, সেই ধারা অব্যাহত রাখবার জন্য?
না, আমরা তো বলেছি যে সংসদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে যেই সংসদ সদস্যরা আছেন তাদের গোপন ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হবে। সংসদ সদস্যের মধ্যে তো ডেফিনেটলি বিএনপির সংসদ সদস্য যেমন থাকবে, জামায়াতের সংসদ সদস্য থাকবে, বাম দলগুলোর সংসদ সদস্য থাকবে, জেএসডি সংসদ সদস্য থাকবে, গণ অধিকারের থাকবে, গণসংহতি থাকবে, সকলের সংসদ সদস্য থাকবে, থাকার কথা। সো তাদের তাদেরও তো প্রত্যেকেরই ভোটের অধিকার আছে এবং প্রত্যেকেই গোপন ব্যালটে তার নিজের দলের কারোর সঙ্গে আলোচনা না করেও তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে। সো এখানে আমরা আমাদের পছন্দের প্রার্থী বলতে আসলে কাকে মিন করছি? আমরা কারা? আমরা একটি রাজনৈতিক দল, ঠিক তেমনি অন্যান্য আরো সকল রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেশন পার্লামেন্টে থাকবে এবং তাদের প্রত্যেকের ভোটিং পাওয়ার থাকবে। আমাদের কনসার্ন যেটা বা দেশের মানুষের কনসার্ন যেটা, সেটা হচ্ছে যে এই ক্ষমতার ভারসাম্য কতটুকু অ্যাচিভ করতে পারি। আমার মনে হয় যে মোটামুটি একটা সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা যদি আমরা বাংলাদেশে চালু করতে পারি, তাহলে অন্তত চোদ্দ, আঠারো, চব্বিশের মতন নয়, একটি মোটা দাগের সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা যেখানে যারা প্রার্থী হতে চায় তারা নির্ভয়ে প্রার্থী হতে পারবে, যারা ভোট দিতে চায় তারা নির্ভয়ে ভোট দিতে পারবে, জনগণের সামনে যথেষ্ট অপশন থাকবে যে তারা এ কে না বি কে না সি কে না ডি কে ভোট দিবে, এবং সেই ভোট দেওয়ার ব্যাপারে কোনো রকম প্রলোভন বা কোনো রকম ভয় ভীতি তাকে দেখানো হবে না। নির্বাচনের আগে কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে পিটিয়ে এলাকা ছাড়া করে দেওয়া হবে না, শত শত হাজারে হাজারে মিথ্যা মামলা হবে না। এইরকম একটা নির্বাচনী পরিবেশ যদি আমরা লেভেল প্লেইং ফিল্ডটা তৈরি করতে পারি এবং মানুষ তার পছন্দের প্রতিনিধিকে ভোট দিতে পারে, তাহলে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের পক্ষেই আরেকটা শেখ হাসিনা বা আরেকটা আওয়ামী লীগ হয়ে ওঠা সম্ভব না।
ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, যেই লেভেল প্লেইং ফিল্ডের কথা ব্যারিস্টার Rumeen Farhana বলছেন, সেই লেভেল প্লেইং ফিল্ড কি জামায়াত ইসলামী এখন দেখতে পাচ্ছে, নাকি সেই লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা?
প্রাসঙ্গিক তিন চারটি কথা আমার বলা প্রয়োজন মনে করছি। সেটা হচ্ছে, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমাদের এখানে আলোচনা একটা কথা আসছে যে এই সমস্ত সংস্কার বা চিন্তা বা ঐক্যমত কমিশনে যা যা পয়েন্ট আলোচনা আসছে, এগুলো কেবল তখনই অর্থবহ হবে যখন একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে। আমি তারও আগে আরেকটা পয়েন্ট যুক্ত করতে চাই, এই সুষ্ঠু নির্বাচনটা তখন সম্ভব হবে যখন সুস্থ রাজনৈতিক একটা ধারা আমরা তৈরি করতে পারব। এটা কমিশন, অন্তর্বর্তীকালীন সরকার অথবা অন্য কেউ এটা আমাদেরকে করে দিতে পারবে না। এটা করার জন্য আমাদের নিজেদের রাজনৈতিক সংস্কৃতির একটা সুন্দর পরিবর্তন খুবই অনিবার্য। সেটার জন্যে আমরা বলেছিলাম টেস্ট কেস হিসাবে আমাদের তিনটা খুব গুরুত্বপূর্ণ কনসার্ন আমরা তুলে ধরেছি এবং এই কমিশনেও আমাদের ঐক্যমত কমিশনের প্রতিনিধি দলের যিনি প্রতিনিধিত্ব করছেন ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের সাবেক এমপি এবং হামিদুর রহমান আজাদ সাবেক এমপি, মাওলানা রফিকুল ইসলাম খান, ওনারা এখানে স্থানীয় সরকার প্রসঙ্গে আমরা আগেও বলেছি এবং এখনও যে তিনটা কনসার্ন বলেছি। নাম্বার ওয়ান বলেছি যে আমাদের জাতীয় নির্বাচনটা তো খুব স্বাভাবিক মানে প্রয়াসই এটা একটা সময় নিতে হচ্ছে, যেহেতু অন্য অন্য বছরের মতো স্বাভাবিক প্রক্রিয়া সরকার পরিবর্তন হয় নাই বা সরকারের পদত্যাগ হয় নাই, বরং একটা সামগ্রিকভাবে অভ্যুত্থানের মাধ্যমে এই পরিবেশ পরিস্থিতিটা আমাদের আসছে। খুব স্বাভাবিক সেই প্রত্যাশা পূরণে আমাদের কিছু কাজ করতে হচ্ছে, কিছু সময় নিতে হচ্ছে। সেখানে মাঝখানে যে নাগরিকের সুবিধা সংক্রান্ত যে বিষয়গুলো, আপনি দেখবেন যে আমরা যারা বিরোধিতা করছি স্থানীয় নির্বাচনের, তারাই কিন্তু বিগত দিনের অবৈধ নির্বাচনের সেই প্রতিনিধিত্বটা আমরা আবার কিন্তু মামলার মাধ্যমে নিয়ে নিচ্ছি। আবার ঢাকা সিটিতে আমরা খুব বিব্রতকর একটা পরিস্থিতির মধ্যে আছে এদেশের, মানে ঢাকার সিটি কর্পোরেশনের নাগরিকগণ, যে এমন একটা স্নায়ু যুদ্ধ চলছে যেটা খুবই দুর্ভাগ্যজনক। এবং এটা বলা যায় যে রাজনীতিবিদ হিসাবে আমি একজন নাগরিক হিসাবে, একজন রাজনীতি কর্মী হিসাবে খুবই লজ্জাকর একটা ব্যাপার যে আমরা যে নির্বাচনকে অবৈধ বলছি, যে নির্বাচনকে আমরা মানছি না বলছি, সেই নির্বাচনের স্থানীয় পদ্ধতিটাকে আবার আমরা তাদেরকে নির্বাচিত বলে শুধু দাবি করছি না, লড়াই করছি। তাহলে এটা একটু সাংঘর্ষিক হয়ে গেল না আমার অবস্থানটা? আমরা সে কারণেই বলেছি যে নাগরিক সুবিধাটা নিশ্চিত করার লক্ষ্যে আমার জাতীয় সংসদ নির্বাচনের আগে এইটা নাগরিকদের জন্য প্রয়োজন। দ্বিতীয় বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের
কিন্তু ধরে নিলাম যারা আসলে এবারে নির্বাচনের মধ্যে দিয়ে নির্বাচিত হয়ে আসবেন তাদের অধীনে কি তার মানে আপনাদের আস্থা নেই? তাদের অধীনে স্থানীয় সরকার নির্বাচন হতে পারে না সুষ্ঠু?
না, এটা এটা তো এই আস্থার জায়গাটা আমি বলেছি, আস্থার জায়গাটাকে আমরা তৈরি করতে পেরেছি। আপনি দেখেন যে অন্তর্বর্তীকালীন সরকারের এই জায়গাতেও আমরা লেভেল প্লেইং ফিল্ডের কথা যখন আলোচনা করছি, যখন কিছুটা আস্থার সাথে রাজনৈতিক দলগুলো এবং সরকার খুব আন্তরিকতা এবং সচেতনতার সাথে এগুচ্ছে, ঠিক তখন কিন্তু একটা সেত পড়েছে এবং জাতির মধ্যে একটা শঙ্কা তৈরি হয়েছে লন্ডন বৈঠকের মাধ্যমে। লন্ডন বৈঠকে একটা দল এবং সরকারের বৈঠক এবং যৌথ বিবৃতি জাতিকে আগামী দিনের লেভেল প্লেইং ফিল্ড শুধু না, একটা সুষ্ঠু অবাধ অংশগ্রহণমূলক নির্বাচনকেই নির্বাচনকেই প্রস্তাবিত করেছে।
জি, কিন্তু কিন্তু আবার ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, সেই বৈঠকের মধ্য দিয়ে অন্তত জাতি একটা নির্বাচনী লক্ষ্যমাত্রা পেয়েছে সামনে বলা চলে। ব্যারিস্টার Rumeen Farhana, এই যে
অবশ্যই পেয়েছে, অবশ্যই পেয়েছে।
আমাদের যেই মিটিংটি লন্ডনে হয়েছে তার আগ মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের প্রতিটি সচেতন মানুষ এবং বাংলাদেশে যারা গণমাধ্যমের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত তাদের প্রত্যেকের একটা মানে নিঃশ্বাস বন্ধ করা একটা অপেক্ষা বলে না, আমাদের সেরকম অপেক্ষা আমি বাংলাদেশে দেখেছি। চতুর্দিকে এক ধরনের দমবন্ধকর পরিস্থিতি, কি হতে যাচ্ছে বৈঠকে, বৈঠকটি সফল হবে কিনা, এবং এই বৈঠকটির উপরে আসলে অনেকাংশে নির্ভর করছিল আমাদের সামনের দিনগুলো আমরা কেমন পেতে যাচ্ছি। সো সে কারণেই এই বৈঠকটির দিকে সকলের নজর ছিল। যখন আমরা দেখলাম মিটিংয়ের শুরুতে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং বিএনপির সম্মানিত অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান দুজনে হাত মেলালেন, হাস্যোজ্জ্বল দুজনকেই দেখা গেল, এবং তারা যেই চমৎকার যে কথোপকথন, যে সামান্য কয়েকটি লাইন যেটা আসলে মুহূর্তেই গণমাধ্যমে ছড়িয়ে পড়ে, এই পুরো ছবিটি, এই পিকচারটি সাধারণ মানুষের মধ্যে একটা ভীষণ রকম স্বস্তি এবং এক ধরনের মুক্তির একটা অনুভূতি দিয়েছিল। পরে যখন মিটিংটি শেষ হলো এবং একটি যৌথ বিবৃতি বা যেটাই আপনি বলেন, সরকারের তরফ থেকে এবং বিএনপির তরফ থেকে দুজন দুজন চারজন দিলেন, সেটাও কিন্তু মানুষের মধ্যে একটা আশ্বাসের জন্ম দিয়েছে। আপনি দেখুন, এই যে নির্বাচন হবে কিনা, কবে হবে, সেই নির্বাচনটি কেমন হবে, সেই নির্বাচনের আগে পরিস্থিতি কেমন হবে, ইত্যাদি ইত্যাদি নানান প্রশ্ন কিন্তু মানুষের মধ্যে ভীষণ রকম ছিল। এবং
তাহলে কি আসলে বিএনপি যা বলছে অন্তর্বর্তী সরকার খানিকটা তাই করছে? এই বিষয়গুলো লন্ডনে বসে কেন নির্ধারিত হলো, এই বিষয়গুলো বাংলাদেশে বসে কেন নির্ধারণ করা সম্ভব হলো না?
একদম না, একদম না, একদম না। আপনি আপনি দেখেন, ভোটের তারিখ কিন্তু নির্ধারিত হয়নি। জাস্ট বলা হয়েছে ডিসেম্বর থেকে জুন কিন্তু প্রধান উপদেষ্টার সময়। ডিসেম্বর কিন্তু বা জুন কিন্তু বিএনপির বলা না, ডিসেম্বর থেকে জুন এই ছয়টা মাস কিন্তু যে কোনো মাস, ছয়টার মধ্যে যে কোনো একটা মাস প্রধান উপদেষ্টা অফিস থেকেই বলা হয়েছে। সে কারণে বিএনপি বলেছিল তাহলে why not December. December তো বিএনপির মাস না, ডিসেম্বর প্রধান উপদেষ্টার দেয়া মাস। পরে যখন আলোচনা হলো এবং আলোচনার আগে যখন এপ্রিল মাসটি নির্ধারিত হলো, তখন স্বাভাবিক কারণে বিএনপি যেই সমস্যাগুলো মানুষের হতে পারে, সাধারণ মানুষের হতে পারে, সেই ব্যাপারে কথা বলেছে। দুটো বড় বড় পরীক্ষা আছে, ওয়েদারের ব্যাপার আছে, আমাদের রমজানের ব্যাপার আছে, ঈদুল আজহার ব্যাপার আছে, সকল কিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে এপ্রিলে হলে সেটা এপ্রিলে আসলে হওয়া সম্ভব নয়। সে কারণেই কিন্তু বিষয়টি প্রধান উপদেষ্টা অনুধাবন করেছেন এবং তিনি বলেছেন আচ্ছা তাহলে একটু এগিয়ে নিয়ে আসলে কেমন হয়, ফেব্রুয়ারিতে হলে কেমন হয়। ফেব্রুয়ারির তারিখ তো বিএনপি নির্ধারণ করে না, এটা তো নির্বাচন কমিশনের দায়িত্ব, নির্বাচন কমিশনই ঠিক করবে। আর রমজানের আগে এটা তো জামাতে ইসলামের তরফ থেকে বলা হয়েছে যে আশা করা হচ্ছে যে আগামী রমজানের আগে আমরা নির্বাচন পেতে যাচ্ছি।
এই জামাত এবং বিএনপির এই সিদ্ধান্তটা লন্ডনে না হয়ে ঢাকায় কেন নয়?
না দেখুন, লন্ডনে কোনো সিদ্ধান্ত হয়নি দলগুলোর কাছ থেকে।
এবং
ধরুন এখন largest political party B N P, second largest political party কিন্তু জামাত। যখন জামাত প্রথম বলল যে নেক্সট রমজানের আগে আমরা নির্বাচন হতে পারে, বিএনপিও বলল এপ্রিল না হয়ে একটু আগিয়ে আনা যায় কিনা। সে এগিয়ে আনাতে সেটা যদি ফেব্রুয়ারিতে হয়ে থাকে তাতে কি মহাভারতটা অশুদ্ধ হলো, এটা আমার মাথায় ঢোকে না। এক। আর দুই প্রশ্ন আপনি করেছেন স্থানীয় সরকার নির্বাচন নিয়ে এবং মেয়র ইশরাকের বিষয়টি নিয়ে। আমি যদি পাল্টা বলি, যেখানে অ্যাপেলেট ডিভিশন থেকে বলে দেওয়া হয়েছে এটা নির্বাচন কমিশনের দায়িত্ব, মহামান্য হাইকোর্ট ইশরাকের পক্ষে রায় দিয়েছে, আমাদের নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করেছে, তারপরে কি করে শপথ পড়ানো হয় না, কি করে স্থানীয় সরকার মন্ত্রণালয় শপথ পড়ায় না? ইশরাককে শপথ পড়ানো হয়নি, কিন্তু চিটাগংয়ের মেয়রকে কিন্তু শপথ পড়ানো হয়েছে। এবং কি হাস্যকর যুক্তি বলা হচ্ছে সেই সময় স্থানীয় সরকারের দায়িত্বে ছিলেন ভিন্ন একজন ব্যক্তি, অর্থাৎ হাসান আরিফ স্যার, আর এখন এটার দায়িত্বে আসিফ মাহমুদ, তো ভিন্ন ব্যক্তি। মানে এক একজন ব্যক্তি দায়িত্বে গেলে বা মন্ত্রিত্বের পদে গেলে বা উপদেষ্টার পদে গেলে সেই অনুযায়ী আইন পরিবর্তিত হতে থাকে। খুব হাস্যকর না? আমার তো মনে হয় যে সরকার বা স্থানীয় সরকার মন্ত্রণালয় কন্টেম্পট অফ কোর্ট হওয়ার কথা এখানে, যে তারা আদালতের নির্দেশনা কি করে না মানেন।
এবং